আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। আর কিছুদিন বাদে কিন্তু রমজান, আর রমজানের পরপরে কিন্তু চলে আসছে ঈদ। যারা ঈদের জন্য অরিজিনাল পাকিস্তানি লাক্সারি, একবারে এক্সক্লুসিভ প্রিমিয়াম লেটেস্ট, একেবারে আনকমন সর্বোচ্চ গর্জিয়াস যে থ্রি পিস রয়েছে, যেটা রয়েছে পাকিস্তানি আল তাওয়াক্কাল ব্র্যান্ড, রয়েছে তাওয়াক্কাল ব্র্যান্ড, রয়েছে নুরস ব্র্যান্ড, তিনটা ব্র্যান্ডের ড্রেস যেটা আজকে আপনাদেরকে দিয়ে দিব আমরা বড় ধরনের একটি স্পেশাল ঈদ ধামাকা অফার, যেটা কল্পনা করতে পারবেন না এত দামি ড্রেস এত সস্তায় কিভাবে সম্ভব। যে অরিজিনাল প্রিমিয়াম, এটা হলো আল তাওয়াক্কাল, এটার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা রয়েছে তাওয়াক্কাল ব্র্যান্ড, এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকায়। আর এই নুরস ব্র্যান্ডের ড্রেস পাচ্ছেন মাত্র ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়, মানে চার হাজার পাঁচশো টাকায়। তো দেরি না করে যে আমাদের ক্যাপশন যে নাম্বারগুলো আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে পারচেস করে নেবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন একেবারে চারতলা উঠে চলে আসবেন পাকিস্তানি শোরুমে, কোনোভাবেই কিন্তু এই অফার মিস করা যাবে না। ওরে সর্বনাশ, এই সেই প্রিমিয়াম পাকিস্তানি এত সুন্দর এক্সক্লুসিভ যেটা তাওয়াক্কাল ব্র্যান্ডের, একবার বোরিং কাঠের উপরে কাজ করা, পালের উপরে কাজ করা, স্টোন রয়েছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এই প্রিমিয়াম প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। নিচে কপাটা দেখেন সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, এত সুন্দর, এতটা বেস্ট, এতটা ইউনিক। ঈদ বলি কথা। প্যান্ট ওরে সর্বনাশ, সম্পূর্ণ দেখি রয়েছে কি সেলফির উপরে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। আর এটা হলো স্লিপ, সরি। আর দোপাট্টা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, ডাবল লেয়ারে কাজ করে এই দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি এই রমজানের ঈদের সর্বোচ্চ বড় স্পেশাল, ইতিহাসের সর্বোচ্চ ধামাকা অফারে সিক্স থাউজেন্ড, ছয় হাজার পাঁচশো টাকায়। মাথা তো পুরোই নষ্ট, ড্রেসের কালার দেখেন, কমান্ড দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপডেট। আর এই প্রিমিয়াম প্রত্যেকটা তাওয়াক্কাল ব্র্যান্ডের এই পাকিস্তানি ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তো যারা আপনারা আমাদের অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস, এত কালার কমান্ড, এতটা বেস্ট ক্লাসিক, এই প্রত্যেকটা প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। তো ঝটপট ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আবারও এই সেই viral dress, original premium Pakistani Al Tawakkal ব্র্যান্ডের, একবারে any growth long plus free size, যেটা রয়েছে সম্পূর্ণ এডি স্টোন স্টোন ওয়ার্ক করা, পায়ের উপরে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস, একবারে বেটার বেটার আপডেট এই প্রিমিয়াম প্রিমিয়াম আল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস, যেটা নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ রয়েছে একবারে প্রিমিয়াম টার্সেল করা। এটার প্যান্ট ওরে মার্শাল্লাহ, স্লিভস আর দোপাট্টা দেখলে একবারে মনটা ভরে যাবে, এত সুন্দর প্রিমিয়াম, দুই পাশে কাট ওয়ার্ক করা একটা দোপাট্টা। এই যে প্রিমিয়াম এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। তো এভরিওয়ান চলুন এক এক করে এগুলো কালারগুলো দেখে নিই। যে অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেস দিচ্ছে আপনাদেরকে মাত্র six thousand sorry five thousand five hundred টাকায়।
জলের দামে ফলের রস, না নিলে কি লস। তো কেউ কিন্তু দেরি করবেন না। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম এই যে পাকিস্তানি আল তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রত্যেকটা লাক্সারি এক্সক্লুসিভ ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র six thousand sorry five thousand five hundred. আসলে এগুলো সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকার ড্রেসেই আপনাদেরকে, যেহেতু ঈদ চলে আসছে, আর ঈদ মানেই কিন্তু পূর্ণিমা শাড়ি, ঈদ মানেই কিন্তু জাহিদ ভাই, তো আপনাদেরকে একটা বড় ধরনের একটা অফার দিয়ে দিচ্ছে এই আল তাওয়াক্কাল ব্ল্যাক। ওরে সর্বনাশ, কালারটা কত সুন্দর, কতটা জোস। আর এই ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা বারবার চলে আসছে। তো অবশ্যই আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, তো এভরিওয়ান কেউ কিন্তু মিস করবেন না, ঝটপট করে পারচেস করে নেবেন। অফার মিস তো সব মিস, ভাবতে ভাবতে কিন্তু অফার শেষ হয়ে যাবে। তাই দেরি না করে এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের মেলা চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা, Dhaka Gausia market, Dhaka new market, Dhaka Chandni চকের পাশে রয়েছে নূর ম্যানশন। নূর ম্যানশন চারতলা আপনাদের পূর্ণিমার শাড়ি, আপনাদের শোরুম। দোপাট্টা কন্ট্রাস্ট, ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? এত দামি ড্রেস, এত সুন্দর, এত প্রিমিয়াম, এত আপডেট, প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি এই দামি দামি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়, একবারে ডিজাইনার ডিজাইনার ড্রেস। এভরিওয়ান চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আল নুরসের এই প্রিমিয়াম ড্রেসগুলো, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা লাক্সারি এক্সক্লুসিভ, এত সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল, যেগুলো দোপাট্টাগুলো প্রত্যেকটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। ব্ল্যাক অসাধারণ কালার, খুবই সুন্দর, খুবই বেটার কালেকশন, প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস। এই পাকিস্তানি ড্রেসগুলো যেটা এই যে আপনাদেরকে দিচ্ছি জাহিদ ভাই, বড় ধরনের একটা অফার প্রাইজে, মাথা তো পুরাই নষ্ট। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো এভরিওয়ান ঝটপট করে সবাই পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।